২০২৩ সালে আমার ছোট বোনটার বিয়ে, তখন থেকে শুরু হয় আমার জীবনের একের পর এক ঝামেলা। আগের পার্টটুকু এতটুকু পর্যন্তই ছিল, এখন আবার নতুন করে শুরু করা যাক, চলেন। সে আমাকে বলেছে সে জানুয়ারির ২১ তারিখে দেশে আসবে, কিন্তু সে ১১ তারিখেই দেশে এসেছে এবং তার পুরো পরিবারকে নিয়ে সে দেশে এসে ঘুরতেছে ফিরতেছে, আর এদিকে আমি কিছুই জানি না। এই যে তখন থেকেই কিন্তু সে আমাকে ধোকা দেওয়া শুরু করলো। তারপর সে যে দেশে এসেছে এটা আমরা সবাই জেনে গেছি। জেনে যাওয়ার কারণে সে আমার বাবা মা সবার কাছে মাফ চায়, এমনকি আমার কাছেও মাফ চায়। আমরাও তাকে মাফ করে দেই। এভাবে কিছুদিন কাটার পর সে আবারও ফ্রান্সে চলে যায় এবং সে আমাকে বলে যায় সে কিন্তু আবার ১০ দিনের ছুটি নিয়ে আসবে, তার বন্ধুদেরকে নিয়ে নাকি সে কক্সবাজার ঘুরতে যাবে। তার একটা বদভ্যাস ছিল, সে যদি কোনো জায়গায় বেড়াতে যেত তাহলে তার মোবাইলটা সে অফ রাখত। আমিও না তাকে প্রচণ্ড পরিমাণ ভালোবাসতাম, এই কারণে আমি তার ছোট ছোট ভুলগুলোকেও মাফ করে দিতাম। ওর মেজ বোন নাকি ওকে বলেছে আমাকে বাদ দিয়ে আরেকটা বিয়ে করতে। এই বিষয়টা আমি জানার পর সেগুলো নিয়ে আমাদের মধ্যে আবারও ঝামেলা শুরু হয়। সে সব কিছু থেকে আমাকে ব্লক করে দেয়।
আর
কিছুদিন পর ব্লক খুলে, আর ব্লক খুলে সে আমার কাছে মাফ চায় আর বলে এমন ভুল আর কখনোই হবে না। সে বলতেছে আমি আবারও দেশে আসব। সে তার বড় বোন, বড় বোনের স্বামী, ছেলে সবাইকে বিদেশ নিয়ে যাবে। আমরাও তাই বিশ্বাস করি। আমার হাজব্যান্ড একটা লোভী ছিল, আপনাদেরকে তো বলাই হয়নি। ২০২২ সালে আবারও কিন্তু আমার হাজব্যান্ড আমার বাবার কাছ থেকে ১০ লক্ষ টাকা নেয় ব্যবসা করার জন্য। আর আমাকে তো পটিয়ে পাটিয়ে আমার ১০ ভরি স্বর্ণ যে ছিল তা ওর বিক্রি করে সেই টাকাও নিয়ে নেয়। আমার বাবা কিন্তু দিয়ে দিয়েছিল, কারণ আমার বাবা বলছিল আমার তো একটা ছেলে নেই, যদি আজকে একটা ছেলে থাকতো তাহলে তো তাকে ব্যবসার জন্য আমি কিছু টাকা দিতাম। যাই হোক, মেয়ের জামাই যেহেতু ব্যবসা করতে চাচ্ছে, মেয়ের জামাইকেই দেই, পরবর্তীতে তো শোধ করে দিবে। বাবার কাছ থেকে নেওয়া টাকা, আমার স্বর্ণ বিক্রির টাকা, এগুলো নেওয়ার পর থেকে আরো বেশি ঝামেলা শুরু হয়। ২০২৪ সালের রোজার ঈদের পরদিন সে আবারও দেশে আসে ২ মাসের জন্য। তখন সবকিছু নর্মাল ছিল। এরপর ছুটি শেষ হয়ে যায়, তখন আমার বাবা তাকে রাত ৩টার দিকে এয়ারপোর্টে দিতে যায়। আমার বাবা তাকে এয়ারপোর্টে দিয়ে বাসায় চলে আসে। আমরা ভেবেছিলাম সে হয়তো ফ্রান্সে চলে গেছে, কিন্তু না, সে ধানমন্ডিতে একটা মেয়েকে নিয়ে বাসা ভাড়া থাকে, আর এটা আমরা কেউই জানতাম না। রাত্রে একবার সে আমাকে ফোন দিত, তাও আবার অডিও কল। আমি যখন তাকে ভিডিও কল দিতাম সে বলতো নেটওয়ার্কের সমস্যা, এই সমস্যা, ওই সমস্যা, এইগুলো বলে সে নেট বন্ধ করে রাখতো। তখন তাকে আমার একটু সন্দেহ হয়। এরপর আমার একটা কাজিন ছিল, সে আবার ডিবিতে কাজ করতো, ওর সাহায্য নিয়ে আমি তাকে বের করি ওর ফেসবুক আইডি দিয়ে। ওর ফেসবুক আইডির পাসওয়ার্ড আমার মনে ছিল, তখন আমি অ্যাক্টিভ করি এবং ১০০% শিওর হই সে বাংলাদেশেই আছে। টানা ১ মাস খোঁজার পর তাকে আমি ধরে ফেলি। সেই বাড়ির মালিক বলতেছে সে তো ১ মাস যাবৎ এইখানেই থাকতো একটা মেয়েকে নিয়ে। তাকে ধরে আনার পর দিন তার পুরো পরিবার আমাদের বাসায় চলে আসে ঢাকাতে। এরপর আমার বাবা, চাচা, বোনের জামাই এবং তার চার বোন, বোন জামাই সবাই মিলে বিচার বসলো। বিচার বলতে ঘরের মধ্যেই সবাই বসলো এবং সবার কাছে সে মাফ চাইলো, আমার কাছেও সে মাফ চাইলো। সবার সামনে সে আমার হাত জোর করে বলছে, এবারের মতো তুমি আমাকে মাফ করে দাও, আমি আর কখনোই এই ধরনের ভুল করব না। তখন আমার পরিবার তাকে মাফ করে দেয়, সাথে আমিও, কারণ আমি চাই না যে আমার আরেকটা বিয়ে হোক। পরবর্তী পার্ট দেখতে অবশ্যই চোখ রাখুন। ভালো থাকবেন সবাই। আজকে এতটুকুই। আল্লাহ হাফিজ।